হ্যালো নমস্কার, Kranti বুটিকের পক্ষ থেকে আমি সোমব্রত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি এই গরমের ওয়েদারে পরার জন্য একদম সুন্দর কিছু মলমল বা মালাই কটন শাড়ি নিয়ে, একদম পিওর কটন কচি শাড়ি। জাস্ট তোমাদের যেটা যেটা পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে, সেই বুকিং নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে। যার যেটা পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে বুক করো। সারা ভারতবর্ষ তথা পৃথিবীর সব জায়গায় আমাদের ডেলিভারি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্ট কালার দিয়ে শুরু করছি। ফার্স্ট কালারটা যেটা দেখাচ্ছি সেটা রয়েছে একটা বেগুনি কালার, মানে কি বলবো ভীষণ সুন্দর একটা পার্পেল সেট কালার, পুরোটা আজরাক প্রিন্টে যাচ্ছে। এটা রয়েছে পিওর মলমল চান্দেরি কটন, পিওর সফট মলমল রয়েছে, ভীষণ সুন্দর। আর এটা রয়েছে আঁচলের পোর্শন, জাস্ট দেখে নাও কতটা তুলতুলে কতটা নরম হলে বুঝতে পারছো যে শাড়ির কোয়ালিটিটা কতটা ভালো হবে। অ্যান্ড the ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিলে তোমরা বুঝতে পারবে যে কতটা নরম এবং তুলতুলে মোলায়েম। জাস্ট হাতে নিয়ে ফিল করবে how is the quality, ভীষণ ভালো কোয়ালিটি। প্যানেল প্যানেল করে পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম প্রিন্ট যাচ্ছে। আর এই যাচ্ছে খুব সুন্দর একটা পার বর্ডার যাচ্ছে, আর তার সঙ্গে একটা জারি বর্ডার কিন্তু যাচ্ছে, পেটাই জরি বর্ডার, কোনো রকম খসখসে ভাব নেই। আর এই রয়েছে এর আঁচলটা, জাস্ট দেখে নাও, এই রয়েছে এর আঁচলটা, জাস্ট দেখে নাও, এই রয়েছে এর আঁচলটা, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। আর তার সঙ্গে থাকছে কিন্তু এই রয়েছে একটা ব্লাউজ পিস। এই শাড়িটার সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, জাস্ট দেখে নাও, এই রয়েছে ব্লাউজ পিস এবং এই রয়েছে শাড়িটা, অসম্ভব সুন্দর। যার পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নাও আর চটপট করে আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করে ফেলো। ব্লাউজ পিস সমেত প্রাইস থাকছে তোমার eight fifty, eight five zero is the price, আটশো পঞ্চাশ রয়েছে দাম, ঠিক আছে। চলো নেক্সট কালার অপশানসে আসছি, ভীষণ সুন্দর একটা কালার দেখাচ্ছি, যেটা রয়েছে সেকেন্ড যে শাড়িটা দেখাবো তোমাদেরকে সেটা রয়েছে একটা ব্লু কালারের। সেকেন্ড কালারটা যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লু কালারের, একদম পিওর কটন যারা চাইছো গরমের জন্য তাদের জন্য এই শাড়িটা। জাস্ট দেখে নাও, একদম কোটকি প্রিন্ট রয়েছে, রয়্যাল ব্লু কালার রয়েছে, পুরোটা কিন্তু এরকম একটা কোটকি টাইপের প্রিন্ট রয়েছে, ভীষণ সুন্দর পেটা লাল পাড় রয়েছে। যারা একটু ব্রাইট কালার কম্বিনেশন চাইছো তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু অনবদ্য রয়েছে। আর এই রয়েছে প্লেন ঢালা কিন্তু একদম স্ট্রাইপে আঁচল, ভীষণ সুন্দর দেখতে কালারটা, জাস্ট অসাধারণ লাগছে কালারটা, অসম্ভব সুন্দর শাড়ি। আর তার সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ এই ব্লাউজ পিসটা, একদম মিক্স অ্যান্ড ম্যাচে অন্যরকম অনবদ্য একটা কোটকি ব্লাউজ পিস তোমরা কিন্তু এর সঙ্গে পেয়ে যাচ্ছ। এটার দাম থাকছে তোমার কিন্তু আটশো টাকা, এটার দাম থাকছে এইট হান্ড্রেড রুপিস, আটশো টাকা। যার পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে, সেই বুকিং নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে। থার্ড কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা রয়েছে ভীষণ সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর কালার, যেটা রয়েছে শ্যাওলা সবুজ কালার। জাস্ট দেখে নাও, এই রয়েছে আঁচল, এই রয়েছে শাড়িটা, অল ওভার বডিটা ঠিক আগের শাড়িটার মতনই রয়েছে, কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজেশন নেই, অসম্ভব সুন্দর। এটা রয়েছে একদম পেস্তা গ্রিন বা শ্যাওলা সবুজ রং, জাস্ট ব্রাইট কালার বলতে পারো, ভীষণ সুন্দর দেখতে। কচিকলা পাতা কালার সবুজ লাগছে, বাট এটা কিন্তু কচিকলা পাতা কালার সবুজ না, এটা লাইটের জন্য এরকম লাগছে, একটু শ্যাওলা টাইপের সবুজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে রয়েছে শাড়িটা। পুরো অল ওভার বডিটা থাকছে এরকম প্রিন্টেড, পুরো দেখে নাও, এই রয়েছে অল ওভার বডিটা এরকম প্রিন্টেড যাচ্ছে।
আর তোমার কিন্তু একটা সুন্দর পাড় যাচ্ছে, জাস্ট দেখে নাও, এই রয়েছে ভীষণ সুন্দর একটা সফট পাড়, পুরো ব্লক প্রিন্টে যাচ্ছে। আর এই রয়েছে আঁচলটা, জাস্ট দেখে নাও, অসম্ভব সুন্দর আঁচল, অসম্ভব সুন্দর শাড়িটা কিন্তু তোমাদের থাকছে। আর তার সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস, জাস্ট দেখে নাও, এরকম সুন্দর ব্লাউজ পিসের সঙ্গে এই শাড়িটা পরলে কি অপূর্ব লাগবে তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। যার যার পছন্দ, এটার প্রাইস থাকছে নাইন হান্ড্রেড রুপিস। যার যার পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে চটপট চটপট করে আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারো। যার যেটা পছন্দ অবশ্যই করে বুক করতে থাকো। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কালেকশন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ।